ইন্টারভিউ নেওয়ার পর সে কিভাবে এরকম একটা কাজ করলো।
তাসনুভা তিশাপুর কাছে সরি বলার জন্য।
অভিনেত্রী তাসনুভা তিশা সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে তার আপত্তিকর ভিডিও ধারণের অভিযোগ তুলেছেন। এই সময় তাকে কাঁদতে দেখা গেছে।
আমরা যদি কাজের পরিবেশে গিয়ে এগুলো ফেস করি তাহলে আসলে
শুটিং সেট থেকে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের অভিযোগ করেছেন এই অভিনেত্রী।
আমি লেপেল ঠিক করতেছিলাম, হ্যাঁ, ইট ওয়াজ সো অড, মানে
ফেসবুক লাইভে এসে তিশা জানান, সাংবাদিক পরিচয়ে এক যুবক শুটিং স্পটে তার সাক্ষাৎকার নেন। এরই ফাঁকে লুকিয়ে ওই সাংবাদিক অভিনেত্রীর আপত্তিকর ভিডিও ধারণ করেন। কাউসার কিংডম নামে একটি ফেসবুক পেজ ব্যবহারকারীর বিরুদ্ধে অভিযোগের তীর ছুড়েছেন তিশা।
লেপেল ঠিক করছিলাম, হুম, এবং সেই ভিডিও সে ধারণ করে উনি হচ্ছে ওই ভিডিওটা আপলোড করে,
তিনি লাইভে বলেন, আমি এক ব্যক্তির ছবি দিয়ে একটি পোস্ট করেছি। তিনি নিজেকে সাংবাদিক পরিচয় দেন। চার পাঁচ দিন আগে নবাবগঞ্জে আমাদের শুটিং ছিল। বাপ্পি খানের পরিচালনায় একটি নাটক করছিলাম। সেখানে অনেক সাংবাদিক এসেছিলেন। তিনি আমার ও সহশিল্পী আরশ খানের সাক্ষাৎকার নেন, সেখানে তিনিও ছিলেন।
আপত্তিকর ভিডিও ধারণ করে যেটা আমার করেছে, এবং সেটার views two point one million ছাড়িয়ে গেছে। এবং
তিশা আরো বলেন, আমি ভেবেছিলাম তিনি সাংবাদিক, কিন্তু এই লোক সাংবাদিক তো দূরের কথা, তিনি আদৌ মানুষ কিনা আমার সন্দেহ। কারণ তিনি লুকিয়ে বিভিন্ন অভিনেত্রীদের আপত্তিকর ভিডিও ধারণ করেন, আমারও করেছেন, আর ভিউ দুই মিলিয়ন ছাড়িয়ে গেছে, ভিডিওটি ছড়িয়ে গেছে। তিনি তার পেজ থেকে নামিয়ে ফেলার পরও সেটা অনেকের কাছে আছে।
ওটা আরো বিভিন্ন জায়গায় আছে, টিকটক থেকে শুরু করে আরো অন্যান্য জায়গায়
আউটডোর শুটিং এ আমাদের লেপেল পরার আলাদা জায়গা থাকে না, নিজেদের মতো করে পড়তে হয়। আমি খোলা মাঠে শুটিং করছিলাম, সামনে সাংবাদিক ছিলেন। ভেবেছিলাম সাংবাদিক ভাইয়েরা কখনো এমন কাজ করে না, তাই আমার মতো করেই লেপেল পরছিলাম এবং সেটা ঠিক করছিলাম। সেই ভিডিও ধারণ করে তিনি তার পেজে আপলোড করেন।
লুকিয়ে লুকিয়ে সেগুলা উনি ধারণ করে এবং
কাঁদতে কাঁদতে তিশা বলেন, কতটা বিবেকহীন ও শিক্ষার অভাব হলে মানুষ এ ধরনের কাজ করে। এ ধরনের কিছু ব্যক্তি আছে যারা নিজেদের সাংবাদিক দাবি করেন, কিন্তু তারা আসলে সাংবাদিক নয়। একজন অভিনেত্রী হিসেবে আমি এই লোকের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেব। তিনি যেন কোনো শুটিং স্পটে আশেপাশে যেন কখনো না আসেন, তাকে বয়কট করা উচিত।
অসংখ্য অভিনেত্রীদের ভিডিও ও হচ্ছে ওর পেজে আপলোড করেছে। হ্যাঁ।
তিশা জানান, ওই যুবকের পেজে আরো অনেক অভিনেত্রীর ভিডিও আছে। তিনি বলেন, হয়তো বলার সঙ্গে সঙ্গে আমার ভিডিও নামিয়ে দিয়েছেন, কিন্তু তার পেজে শুধুমাত্র আমি না, আরো অনেক অভিনেত্রীর ভিডিও আছে। সারিকা, স্পর্শিয়া, তানিয়া বৃষ্টি, কুসুম শিকদার মতো অভিনেত্রীর ভিডিও দেখেছি।